এই যে কয়টা সিঙ্গারা, এই সিঙ্গারা আর সমুচা,
খাই সব সঙ্গে।
সমোসা
হ্যাঁ
এই এইটার ভিতরে যা আছে তুই আচ্ছাড়া নয়।
সমোসা পাঁচটা
আরে পরে গুনিস কেন, পরে গুনিস কেন, পরে গুনিস।
হ্যাঁ ঠিক আছে, কোন আপনি।
এই যে পুরোটা ডেক, এই সাকিব আর এই কামান দুইজনে মিললে এইখানে বইয়া এখন খাইবে এই মুহূর্তে,
হ্যাঁ
এখনই খাবে।
এই মুহূর্তে কত একশো আছে?
এই মুহূর্তে খাইয়া শেষ করবে। হুম, শেষ করবে।
না একশো নাই, একশো নাই।
যদি যদি শেষ না করতে পারে তাহলে কি হবে তুমি বলো?
খাও।
সব
কোন ভাই
তাহলে আমরা
টাকা ওরা দেবে,
দুইজনে দুইজনে খাইবে, দুইজনে খাইবে,
আপনি আমার ছোট ভাই হিসেবে আপনি কইতে পারেন।
ওরা টাকা দেবে, আরো
আমরা দুজনে দেবো।
তার মুখে কি কোন বাবা?
দুইজনে খাইবে এই কটা।
পারবে।
একটু একটা মাল যদি নষ্ট হয়ে নিচে পড়ে, হেইটা হেলে আমরা জয়ী। আর আমরা যদি জয়ী হই,
হ্যাঁ মাল না
মাল নিচে বলে
কে নিচে আলাবি কে?
না যেটা খাবার এটা তো আমি খাইয়ে দিলাম।
খামু সুরে একটাও হালাই না দি না খাইতে পারি এই পুরোটার দাম আমি আর ও দেবো।
আমার কথা শোনো, কোনটার
ইয়া
আর আমাদের কি লাভ হবে?
এই যে এখন
আমাদের
ডাবল ডাবল
আমাদের কি হবে?
হ্যাঁ, যদি না খাই তাহলে আমাদের কি লাভ হবে?
ডাবল হবে, ডাবল।
ডাবল দেবো, ডাবল।
কি এইটা ডাবল দেবা?
হ্যাঁ
এই এই দুইটা, এই পুরোটার ডাবল দেবা দাম।
হ্যাঁ আমার বড় ভাই যা কইছে এইটি আমার লাগবে না।
হ্যাঁ ঠিক আছে।
না বড় ভাই কি তুমি তোমার মুখে কও
আর তুমিও তোমার মুখ বড় বাইরে ফাঁসাই দিও, ওরে জেনো তুই কেডা না খাইতে রে, তোরে ফাঁসাই দিয়ে দৌড় দেবে।
না না আমার বড় ভাই চ্যালেঞ্জ করছে আমার লাই, আমি কইছি হ্যাঁ ঠিক আছে আমিও পারি। আর আমিও মানি আমার বড় ভাই যা কইছে আমি এই এক এই মতে আমি একমত আছি।
হ্যাঁ
বড় ভাই যে ডাবল দেবে, ডাবল অর্ধেক তোমার দেওয়া লাগবে।
এটা যদি হাত দিব অর্ধেক দরকার হলে আমার ভাই যদি নেয় আমি দিব অর্ধেক।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও এই দাঁড়াও,
আর ভাই দেয় খা দিতে হবে
এটা আমাকে ভিতরে বুঝবো, এটা আমাকে ভিতরে।
আমি আর একটা আর একটা কমিউনিকেশন।
হ্যাঁ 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 না না পড়বে না।
এই ভিতরে বইয়ে খাবা, মুখ এর ভিতর রাখবা, এহিন দিয়ে একটু নিচে পড়বে না মাল, মাল একটু নিচে পড়বে না।
আরে মাল নিচে পড়বে না
না খাই।
আরে এই পড়বে, এই পড়বে,
হ্যাঁ হ্যাঁ এই
এরম দিলে তো এরম
এই দাঁড়াও
নে পড়বে,
এই কানা কোনা ভাঙ্গে
এই দাঁড়াও, আমার কথা শোনো,
এই নে পড়বে,
তো
এই নে
এই নে পড়বে, এই নে
পড়বে।
পড়বে, এইটার ভিতর
পড়বে।
ভাইয়া এই যে
পড়বে, হেইন দিয়ে উঠে আবার খাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
টেবিল বসে খা।
হয় হয়, টেবিলের পরে বসেই, ঠিক আছে।
হ্যাঁ চলেন, আন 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 লই আন ভাই কোন বিসমিল্লাহ
হুম কয়টা নয়ন, নয়ন
কারিগর তুমি বলো।
কই বল না।
সিঙ্গারাজ কয়টা?
একশো তিরিশটা।
বাইতিক সিঙ্গারাজ কয়টা?
একশো তিরিশটা।
কামান সিঙ্গারা কয়টা?
একশো তিরিশটা কমছে নাকি?
কয়টা কয়টা কাকা কয়টা?
একশো তিরিশ, একশো তিরিশটা।
একশো তিরিশ।
সস না এবার এই যে কাঁচামরিচ দিছি খাইলাম ভাই স্টার্ট।
হ্যাঁ কয়টা? ঠিক আছে ঠিক আছে, এলো শুরু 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 করো।
বিসমিল্লাহ কই খাবার।
ওই তো
ও সস দিয়ে আয়োজন করে দাও, দিও গো আবার।
কাঁচামরিচ দে
খা কন্যা।
দাঁড়াও, তাই পাশে কাঁচামরিচ লইও, আর যে পেঁয়াজ লইও পাশে।
হ্যাঁ শুরু, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ মজা।
পেঁয়াজ লাগবে না, কাঁচামরিচ লইও, খালি কাঁচামরিচ।
খা কতক্ষণ খাইতে দেখু।
ওরা খাই না থাকলে না পারলে এগুলো আমরা খাব না তো।
হ্যাঁ এগুলো তো আমরা কম বিল দেবো না, বাজারে দাম হয়।
আর না থাকলে আবার আবার বাজারে দাম গাড়িতে আছি। খালি ভিডিও হবে লেখাই, আমি খালি ভিডিও হবে।
সস মাছ কই বললাম না,
কি ভাই কি পেঁয়াজ দিতে
তুই কই
এ লোভ মোভ this না রাখে বেরো, খাও কর, আলহামদুলিল্লাহ।
ঢুকেছি সালাই মরে থেকে।
একটু পানি খাবো। সেটা তো তুমি তাদের
না না আমি জিজ্ঞেস এমনি আমি জিজ্ঞেস করছি
তোমার অনুভূতি কেমন?
কেন তুমি জিজ্ঞেস করবে কেন?
ভাই ভালো, আপনি কইছেন যে আমার ও বলছিলাম যে আপনি আগে ঠান্ডা পানি দেবেন, ঠান্ডা দেবেন আইন না।
দাঁড়ান দাঁড়ান, তোমার অনুভূতি অনুভূতি কেমন? ও ঠিক আছে।
আপনি কইলেন ঠান্ডা পানি আইন দেবেন, আপনি জানেন।
হ্যাঁ না ও খায়ানো শেষ হয় না, তাড়াতাড়ি খাও, অভিনয় করিও না।
হ্যাঁ
হ্যাঁ মুখ চলে জানি, মুখ চলে, মুখে ডুবাও, মুখে ডুবাও, তাড়াতাড়ি ডুবাও। কামান আল্লাহর কেল, আমি কিন্তু উঠে আটা দিম। তারপরে বাইতিক বুঝে লইবে আনে। বাইতিক আমার তো এইবেন বলতে আমি ফোন বুঝ করে লইলাম মনে।
বলছি এগুলো কোক না খাই একটু পানি খেলে আর ভালো হয়।
লুকস দিও না, তুমি খাও, বেশি রিয়াকশন দিও না। এ চুপ করেন। হার মানে না, হার মানে না ওরা, হ্যাঁ হার মানে না।
এ মুরব্বি কইছে পারবে না। মুরব্বিদের
হার মানলে কি হয় তোকে? হার মানে কি হয়?
মুরব্বিদের
না না খামু
হার মানবি না? আইজ হার মানবি না?
প্যান খুললে
আইজ হার মানবি না? হ্যাঁ ঠিক আছে, খা খা, তোরা খা।
এই যে বাঙালি
এই কয় এখনো আছে, খা। হার মানবি না আইজ? ঠিক আছে। তুই ছাড়তে চাও এখন এই মুহূর্তে?
না দুই মিনিট পার হয়ে যায়।
খেলতে দিয়ে খেলা দিয়ে উঠতে চাও? উঠতে চাও না? তুমি উঠতে চাও খেলা দিয়া?
না ভাই উঠতে চায় না বলে
তাই খাও।
দেখাও মুখ বন্ধ
দাঁড়াও, আমরা আমরা আগে বাদ একটা ডিসিশন নিয়ে নিই।
ভাই তিনশো কিন্তু পরে ছয়শো বাজবে কিন্তু ভাই একটু বাদ দিয়ে দেন।
দুই মিনিট টাইম তো হল তোমাকে
আচ্ছা ডিসিশন নাও, নাও নাও নাও, তোমরা নাও, ডিসিশন নাও।
আপনি বাসায় যান, আমি ভিডিও করে আপনি দিই।
দুই মিনিট
না চুপ করতেন,
খাইবি না দুই মিনিট দুই মিনিট কইবার পারবি না।
কিন্তু যাইবে যাইবে আপনি বমি হইতেছে না খেলতেছে।
চুপ কর সবাই, চুপ কর।
হ্যাঁ বলেন তিন তিনশো টাকা আবার আইছে কিন্তু এই দামের দিয়ে দেড়শো টাকা পড়বে আপনাদের তিনশো টাকা আপনাদের তিনশো পড়বে কিন্তু গায়ে বোঝেন দেড়শোতে পড়তে এখন
তিনশো টাকা আইছি, বরাবর আইছি একটা টাকা, যেটা দাম ন্যায্য দাম বাইদিকে বুঝাই দেবা তোমরা। দরকার পড়লে ডালিমরে আমি দেবো টাকা, ডালিমের ফোন থাকবে, তোমরা ফোন ছাড়াই নিয়ে যাবা দেড়শো দেড়শো টাকা দিয়ে।
নাহলে পরে তিনশো দেওয়া লাগবে।
ফোন দিমু না কাউরে, ফোন ছাড়াই নিয়ে যাবা পরে গিয়ে।
বাবারে আমি বাবা ইতিহাস
বোঝেন কি
পারবি না তুই?
আমনে
এনে কয়টা আছে একটা গোনা দে তো।
আর গোনাগুনি নাই, তোরা পারবি কি না পারবি না।
আরে গোনা নাই আরো চল্লিশটার উপরে আছে, চল্লিশ ত্রিশটার চল্লিশটার উপরে আছে, পঞ্চাশটা আছে আমাদের।
ওডুক খা আগে, ওডুক খা, ওডুক খা আগে, ওডুক খা আগে। এ তুই হাত দিস না, তোরে কইবে তুই গাম দিয়ে ধরছো।
এই তিরিশ এই তিরিশ এই তিরিশ বেড়া এই তিরিশ হলে এই তিরিশটা আছে না বেড়া
এই দুই পনেরো
ওইসে হারছো, তোরা হারছো।
তিরিশ তিরিশ ষাট
আরে হার মানো ক,
ওই অর্ধেক খাওয়া হয়েছে।
অর্ধেক খাইতে না
হার মানবি,
ভাই।
এখন অর্ধেকও খাইতে না।
হার মানবি।
আরে আল্লাহ,
ওডুক খাইলে ওডুক খা আগে।
দাঁড়া দাঁড়া, ওডু খা ওডু খা, দেখতে আসি। তিন ছয় নয় বারো, দাঁড়া দেখতে লো।
আরে দেখা লাগে একটু খাওয়া লাগবে না, হার মানলে আবার একটু খামুগা।
হার মানছো? ও ওইটুকু ওর ভিতরে যাইতেছে না, তাই বোঝো দর্শক, বোঝো বোঝো।
আর না একটু খাওয়া যাইবে এরপর যদি হার খামু তো হার মান কই কি কয় হইনা লই
তাই খা ওইটুক খা, ওইটুক খা,
কথা কন তাড়াতাড়ি, কথা কন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবা কি হবে?
হবে না ভাই। আড়া আড়া
আল্লাহ পারবি না তুই সাকিব, তুই আল্লাহ পারবি, ও থাক সাকিব, তুই আল্লাহ পারবি, ও থাক, তুই আল্লাহ পারবি, খা।
মুরব্বি দেই কয়।
কথা কন কথা কন, খাই দিয়ামু কিন্তু।
কথা কন।
তুমি একটা কাজ করো,
এবার এবার আরেকজন মহারথী আছে পঞ্চাশটার বেশি সিঙ্গের এখন
ওর পেটে যাই ওর আমি তো আমি
এ বাবা, তোর হারবালি যা পারবি না।
হয়নি।
হ্যাঁ পারবি?
ছাপ্পান্নটা সিঙ্গার
সত্তরটা খাইছি এইটা এই না না আমি এই বিশটা আমি এই বিশটা খাই দিয়ে আমি উঠবো, এরপর আপনি এই করে খাইতে পারবেন?
কইতে পারতাস তুই আর বিশটা খাইতে পারবি কয়।
এনে তো আরো পঁয়ত্রিশটা আছে।
তা আপনি তো বলেন বিশটা খাইতে পারবি, তাই পঁয়ত্রিশটা আপনি খান, আমি বিশটা আমি খাই দিতেছি এখন।
না তুই বিশটা খাইতে পারলে আমিও বিশটা খাইলে আর থাকবে না দশ বারো চোদ্দ পনেরোটা এনে বাক।
ওই এরপরে এই বিশটা খামু মনে করেন কনফিডেন্স নেই, এরপরে যে একটা এই একটা থাকবে না।
এখন কথা না কইয়া খাইতে যায় হেলেই কমবে, কথা না কই খাইতে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ
এই স্যার খামু না
না না বাবা, তুই নেই তুই নেই।
দেখ দেখ দেখ, আর নাচটা দেখ, আর নাচটা দেখ সবাই, সবাই আর নাচটা দেখ।
শুইছে ভাই না ভাই খামু না ভাই, ও শুইলে গা ভাই।
আর ফোন তো জমা, ফোন জমা, তাওহিদ মামা এ কাজ করে নাই, ফোন জমা
আরে আল্লাহ রে ভাই,
এ তোরা জীবনে পারবি না হারমান।
রেখে দিছি। এই দেখ কাকা কইতে হার মান, ওঠ।
সত্তরটা খাই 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 কইছে সত্তরটা
ক হইছে মানছি, ক মানছি,
দে বাবু একটু দে।
ওরা খাওয়া যাইতে পারা মনে করো যে ওই
আর না পেটে খিদে আছে কাকা,
আর
মেসে খাওয়া
এ
আমরা
কোন কত বড় খেতে তোরা হ্যাঁ করে পাঁচটা সিঙ্গারা খাওয়ার যোগ্য তোরা হল
পারবি। আর দান দান আপনারা ধরেন না।
সত্তরটা খাইছি, সত্তরটা
পারবি না হারমান।
অলরেডি সত্তরটা খাই লইছি।
এ মানবি, হার মানবি, মানবি কিনা ক তাড়াতাড়ি ক হার মানছি,
ভাই টাইম তো এতক্ষণ পারবে না,
পরে কিন্তু বমি বমি করে মাখবি সব।
ক ক হার মানছি।
আরে এত জনগণ এগুলো ভিডিও করবেন না, কি পরিমাণ
সুযোগ সীমিত সময়ের জন্য তাড়াতাড়ি বলো।
কহার মানছি, কহার মানছি।
আরে দর্শক বাড়ছে, এখন তো কন্টিনিউস হইয়া যাচ্ছে রে এই মিয়া, দর্শক বাড়ছে।
তুই আবার যে খাওয়ার রিস্ক নিলে কিন্তু আবার ঝামেলা, রিস্ক নিলে না পারলে কিন্তু আবার ঝামেলা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যালো ডাবল এই তিনশোই পড়বে গায়ে।
ডাবল ছয়শো ছয়শো ছয়শো
একটা খাবার হিন্দে একটা মহে দেবে, ছয়শো দিবে আবার।
বুঝলেন, এর লেগে আমি এইটুকু খাইতে আছি না।
একটা খাবার ছয়শো দিবে।
ছয়শো ছয়শো।
একটা মহে দেবে ছয়শো, একটাই ছয়শো।
কোপ দিলেই ছয়শো পড়ে যাবে গায়ে।
এইটু আগে শেষ কর তুই।
না না
আচ্ছা ভাই দাঁড়ানো, ওই পরে খাও, ওটা আলাই দিলাম লাগলে।
আরে হাল্লাই ছয়শো হাল্লাই দিলাম না, সমস্যা কি?
না হালা মাল হালাম ন খাইবে, ওটা খাক।
আর না একটু খাম পরে মে, আগে আপনি কন হেরপরে খাম।
একটা মহে দেবা ছয়শো,
আরে হার মানছো কিনা ক বেটা, চার মিনিট হয়ে গেছে ভিডিও।
এ বাবা সাকিব বাবা, আমনে আমনে যেই
কন
একটা মই দিলে ছয়শো।
সাকিব, যে সাকিব মনে করেন খাইয়া আবার শুধু বেশি আমনে আইসি এই হার
হুম বাজি তো ছয়শো টাকা দিছিল, ধরিস না তুই।
আর
মানে
অগর দেহন না আসছে
তোমার দেওয়া লাগবে
ভাই
ওটা কেমনে?
ছয়শো।
তুই বুঝো না, ইয়ে তুই বিশটা খা আর যায় না ভাই, তুই কি মনে এটা অন্য
এ কাকা, লোক লোক কয় পিস?
একশো
একশো তিরিশ
খাবার না।
তিরিশ পিস আনলে
সমস্যা হয়ে যায়।
লোক কয়জন? দুইজন।
দুইজন।
আমি যে সময় এনতে গেলাম, তোরা তরকারি এই সময় ডাকলে তুমি আল্লাহ খাই গিয়া।
হয়
আয় এই কটা খাইতে পারবেন আল্লাহ, এই কটা খাইতে পারবেন আল্লাহ না এখন পারবেন।
কেডা এখন যদি ফ্যাট ভরা না থাকতে পারতো।
হ্যালো অগ মাপ, অগ সবাই মাপ, আমি দিম বিল।
পারবেন আপনি? না এখানে কেউ আছে পারবে এই করে আল্লাহ খাইতে? এখানে কেউ আছে এই এই সবার ভিতরে কেউ আছে যে আল্লাহ খাইতে পারবে এই করে?
হ্যাঁ
কে কয়টা কি কোন আমি?
হ্যাঁ আল্লাহ খাইতে,
আশিক মামা, আশিক মামা পারবেন?
না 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 বাবা, আমি
পারবেন? ছয়শো ছয়শো।
ভাই তুই খা, আমার লাগে পাঁচশো বাজিবেন।
হ্যাঁ
তুই খা।
আল্লাহ খাইতে।
এই সব
না এনে আমরা যা খাইছি অর্ধেক না খাইতে
আরে বাবা এই বাজি বাদে আমাকে বাজিতে যে কয়জন ছেলে কয়জন বাদে সবাই চলে যাও।
এই সব রে আল্লাহ আল্লাহ কই হল না তোরে।
এই বাইতিক সবাই রে বিদায় রজনী দিয়ে দাও,
এ কাকা আপনি যান, আপনার কোনো কাম
আমরা একটু দাঁড়ান,
সবাই চলে যান, সবাই চলে যান, বাজির বাইরে সবাই চলে যাও।
লাগবে না, আমরা এক হাজার দেবো,
আমার গরম
এ নয়ন, এ নয়ন, বাজির বাইরে যারা তাকে বিদায় রজনী দিয়ে
এক হাজার দেবো, এক হাজার।
আমি ভাত খাইয়েছি ভাইয়া,
দাও। ওড়ো তোমার দায়িত্ব এটা দিচ্ছি।
এমনি গরমে ঘামাই গেছে, সত্তর পিস খাই আরো আরো ষাট পিস।
সিঙ্গারা বাগে পাবি না, বুঝো না, সিঙ্গারা বাগে পাবি না। সবাই চলে যাও, এই সবাই চলে যাও, পরে আইও, পরে আইও, সবাই চলে যাও, বাজির বাইরে সবাই চলে যাও।
আমি ভাত খাইয়েছি না।
পারবি কি পারবি না? রাব্বি তুমি কি বাজি থেকে উঠতে চাচ্ছ?
হ্যাঁ ভাই, ভাই আমি তো দেখা গেছে কম,
আমি তো না, তুমি তোমার
আমি তো না, তুমি উঠতে চাইতেছো।
আমি তো উঠবো
তোমার
ডিসিশন নাও।
উঠতে
ভাগে তো দেড়শো টাকা, তোমার দেড়শো টাকা তো আর ও দেবে না।
না।
তাহলে তুমি কি উঠতে চাইতেছো?
হ
উঠে যেতে চাইতেছো। তুমি কি বাজি দিয়ে উঠতে যেতে চাইতেছো?
আমার টিমমেট উঠে গেছে কি করে?
আচ্ছা ঠিক আছে।
এ আমার টিমমেটের কথা এখন
আবার না, তুমি তুমি উঠতে চাইতেছো?
আমি তো উঠতে চাই না।
তাহলে তুমি খাও, তাহলে তুমি খাও,
আবার মুখ ধরিস না, ধরিস না, কেউ ধরবি না, এনে কেউ হাত দিবি না। আসি
আচ্ছা মামা আমি তো ধরি
একজন বাদ হয়ে গেছে, তুমি আও।
এনে কেউ হাত দিবি না, আমি ভাগ
টাকাই দিছি
না না
করে দিব,
খালি।
পাঁচজন হ্যাঁ ভাই,
খালি হাত দিবি না কেউ। এই তুমি উঠে গেছো, তুমি উঠে যেতে চাইতেছো? হ্যাঁ হ্যাঁ
উঠে গেছো?
আমি তো মতামত জানাইছি আর আপনি কন।
উঠে গেছো?
না না উঠি না।
তাহলে তুমি অর্ধেক খাও, অর্ধেক খাইয়ে তুমি
তাহলে খান না গা বাবা, এনে বই
তাইলে সময়
অর্ধেক খাইছো দেড়শো টাকা,
রয়েছেন কি আপনি?
শেষ, খাইতে হবে এখন। এখন খাবা, এখন এখন দিয়ে খাওয়া শুরু করতে হইবে।
এখন তোমার অর্ধেক খাইতে ওর অর্ধেক দেড়শো দিয়ে দেবে।
ছয়শো টাকা দেবা কিন্তু, ছয়শো টাকা দিয়ে ফোন বুঝে নেবা দোনোজনে।
এই দোজন কি আমারটা আবার কি?
আর যদি উঠে একটা টান দেয় তাহলে সব
না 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 ভাই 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 আমি একটা কথা কই, আমি একটা কন্ডিশন দিই।
আমার আমারটা তো আমি দেশে দিবি
ও যেহেতু উঠে গেছে, ওর দেড়শো টাকা ও দিয়ে দেবে।
হুম হুম এটা তুমি খাও।
এই জায়গায় যা সিঙ্গারা আছে মনে করেন সব না, অর্ধেক অর্গায় অর্ধেক অর্গায় অর্ধেক সাকিব খাইয়ে উঠুক,
কে কেটা অর্ধেক
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে
হ্যাঁ
খাইবে খাইবে?
দেবো।
অর্ধেক খাইয়ে উঠুক, অর্ধেক খাও,
নাহলে না হলে সাড়ে চারশো টাকা দেবে,
আর অর্ধেক খাই ওটা
নাইলে টাকা দেবে সাড়ে চারশো দেবে, আর
সাড়ে চারশো দেবে।
না, তিনশো দেবে, তিনশো, ছয়শো না তিনশো দেবে।
দেড়শো, আচ্ছা তিনশো দেবে, ও অর্ধেক খাও,
হ্যাঁ
এবার কি খাবি তুই এখন?
আমারটা তো মাপ হয়ে গেছে।
এখন কি খাবি নাকি?
আমি তো
আমারটা
না, ও খাইবে না,
তুই
মাপ হয়ে গেছে।
মাপ, আমি বাদ
খাইবে
খাবি না?
না,
না, ও বাদ, ও খাইবে
খাবি না?
আপনি অর্ধেক খান।
না। তা তুমি ঠিক আছে, ঠিক আছে, শেষ।
তুই না খাইলে তো আমিও খাবো না।